বন্ধুরা, মোবাইল মাস্টার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম, মোবারকবাদ, অভিনন্দন। বরাবরের মতন আজকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে আসলাম একটি পাওয়ার সাপ্লাই রিলেটেড ভিডিও। এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই। আপনারা বিগত দিনে আমার আমার ভিডিওতে যে পাওয়ার সাপ্লাই দিয়ে আমি মোবাইল অন করতাম সেটাই হচ্ছে এই পাওয়ার সাপ্লাইটা। দেখতে পাচ্ছেন আমার পাওয়ার সাপ্লাইয়ের জায়গাটা বর্তমানে খালি। এই জায়গায় আমার পাওয়ার সাপ্লাইটা রাখা ছিল। আমার এই একটা পাওয়ার সাপ্লাই আছে, কিন্তু এইটা দিয়ে আমি এইটার মতন শান্তি পাই না। এইটা কাজ করে যে মজা সেটা আমি এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে পাই না, যার কারণে আমি এই পাওয়ার সাপ্লাইটা খুললাম এটা সারার জন্য। তারপর আমি যে জিনিসটা দেখতে পারলাম সেটা আপনারাও দেখেন। এই পাওয়ার সাপ্লাইটার সমস্যা ছিল, এই অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছিলো, অ্যাডাপ্টারটা শর্ট হয়ে গেছে। তারপর আমি অ্যাডাপ্টারটা খুললাম সারার জন্য, কিন্তু কোনো পর্যায়ে আমি অ্যাডাপ্টারটা সারতে পারলাম না। অ্যাডাপ্টারটার মেইন কয়েলই চলে গেছে। এখন সর্বোপরি এই অ্যাডাপ্টারগুলো আমরা মার্কেটে কিনতে পাবো না। এই অ্যাডাপ্টারটা আমি আপনাদেরকে দেখাই। এই অ্যাডাপ্টারটা হচ্ছে চব্বিশ ভোল্ট আর দশ ভোল্ট, মানে এটা দিয়ে দুইটা ভোল্ট তৈরি হয়। হ্যাঁ, এই যে হলুদ তার দুইটা দেখতেছেন, এই দুইটা দিয়ে বাহির হয় চব্বিশ ভোল্ট, আর এই তার দুইটা দিয়ে বাহির হয় বারো বারো ভোল্ট বা দশ ভোল্ট। এখন আমাদের যে মেইন বিষয় সেটা হচ্ছে আমাদের এই অ্যাডাপ্টারটা পুড়ে গেলে আমরা কিভাবে আমাদের এই পাওয়ার সাপ্লাইটি চালাবো সেই বিষয়ে আলোচনা করব। কাজটি আমি করেই ফেলছিলাম, তারপরও চিন্তা করলাম আপনাদের মাঝে একটা ভিডিও আকারে নিয়ে আসি, জানি এটা দিয়ে আপনারও কোনোদের আমাদের ভিউয়ার্সদেরও কিছু হলে উপকার হয়। আমি এইটার ভিতর যে অ্যাডাপ্টারটা লাগাইছি, অ্যাডাপ্টারটা হচ্ছে বারো ভোল্ট তিন হাজার এম্পিয়ার, যেটা আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি এইটাই হচ্ছে এই অ্যাডাপ্টারটা, বারো ভোল্ট তিন হাজার এম্পিয়ার। আমাদের এই অ্যাডাপ্টারের একটা বৈশিষ্ট্য হলো, এই অ্যাডাপ্টারটা হলো তিন ফেজের, ঠিক আছে? তিন ফেজ মানে এইটা তিনোটা মিলেই একটা ফেজ, আরও একটা ফেজ লাগবে আমাদের, কারণ এই অ্যাডাপ্টারটা হচ্ছে চব্বিশ ভোল্ট প্লাস দশ ভোল্ট। আর এই অ্যাডাপ্টারগুলোর নিয়ম হচ্ছে আপনার যদি একটা নীল আর একটা সাদা দিয়ে আমরা তৈরি করি তাহলে হবে বারো ভোল্ট, ঠিক আছে? আমি এই জায়গায় পাকটা খুলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দর্শক এই দেখতে পাচ্ছেন, এই জায়গায় হচ্ছে আমাদের তিন ধরনের তিনটা তার, ঠিক আছে? এই দুইটা তার দিয়ে যদি আমি ভোল্টেজ বাহির করি তাহলে হবে বারো ভোল্ট। আবার যদি এইটা বাদ দিয়ে এই সাইডের এই দুইটা দিয়ে ভোল্টেজ বাহির করি তাহলে হবে বারো ভোল্ট। আর যদি মাঝের সাদাটা বাদ দিয়া আমরা যদি দুই সাইডের এই নীল দুইটা দিয়ে ভোল্টেজ বাহির করি তাহলে বাইরে হবে চব্বিশ ভোল্ট, যেটা আমাদের এই অ্যাডাপ্টারে ছিল চব্বিশ ভোল্ট। তা আমি এটা দিয়ে চব্বিশ ভোল্ট এই জায়গায় ইন করাবো, এই জায়গায় লাগালে আমাদের মিটারে চব্বিশ ভোল্ট শো করবে। তারপরের কাজ হচ্ছে আমাদের বারো ভোল্ট লাগবে। বারো ভোল্টের জন্য আমি যেটা করছি, এই সার্কিটটা ব্যবহার করছি। এই সার্কিটটা কী সার্কিট সেটা আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাচ্ছি। এই সার্কিটটা হলো সেই সার্কিট। আর এটা আমি আবার বলে দিই তারপরও, এটা হলো আমাদের যে বাহিরের লাইটের চার্জারগুলো যেগুলো আমরা মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাই, এটা হচ্ছে সেই চার্জার। এই চার্জারে বারো ভোল্ট সারে। আর এইটার কোনো এম্পিয়ার দরকার হয় না, এটা দিয়ে শুধুমাত্র আমাদের এই ডিসপ্লে লাইটগুলো জ্বলে, ঠিক আছে? এই ডিসপ্লে লাইটের জন্য আমি এই যে অ্যাডাপ্টারটা ব্যবহার করছি, এই সার্কিটটা, এটা দিয়ে আমাদের তৈরি হবে বারো ভোল্ট, আর এখান দিয়ে পাবো আমি চব্বিশ ভোল্ট। আর বেশি কথা না বাড়িয়ে এখন আমি লাইনটা ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। Just wait and see. দর্শক, এরপর যে আমি চলে আসলাম আপনাদের মাঝে। এই দেখতে পাচ্ছেন আমাদের যে তারটা আমরা ঝালাই দিয়ে নিয়েছি, এই এই এইভাবে আপনারাও ঝালাই করে নেবেন। নীল তার দুইটা আর সাদা তারটি আমি কেটে ফেলে দিয়েছি, এটার কোনো দরকার নাই, ঠিক আছে। যেহেতু আমাদের চব্বিশ ভোল্ট লাগবে সেহেতু আমি নীল তার দুইটাই রাখবো। আর এই যে অ্যাডাপ্টারের লাইনটা, অ্যাডাপ্টারে আমি এই জায়গা দিয়ে কারেন্টের ভোল্টেজ পাওয়াইছি দর্শক। এইটা হলো কারেন্টের ভোল্টেজ আমরা এই জায়গা দিয়ে পাওয়াই। হ্যাঁ, এই চার্জারগুলো দর্শক, আমি আপনাদের চার্জারটি এখনই নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন চার্জারটি, এটা হলো যে এই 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 চার্জারের এই চার্জারের ভিতর থেকে আমি এই সার্কিটটা বাহির করছি। আর এই যে পয়েন্টটা, এইটা কারেন্টের লাইন আমি এই জায়গায় দিয়ে দিয়েছি। আর এই দুইটার মাঝখানে আমি ব্লু গাম দিয়ে এটাকে ভালোভাবে শক্ত করে আটকিয়ে দিয়েছি। দেখেন দর্শক, লড়াইলে সব সহ লড়ছে, ঠিক আছে। এবার আমি কারেন্টে প্লাগ ইন করে আমি দেখবো যে আমাদের কাজটি হচ্ছে কিনা। দর্শক, আমি কারেন্টে লাইন দিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের মিটারে পনেরো ভোল্ট শো করছে, মানে আগে যেরকম ছিল এটা ষোলো ভোল্ট পর্যন্ত শো করে, এই ষোলো ভোল্ট শো করছে। আমাদের মোবাইল অন হতে যেটা দরকার সেটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট ভোল্ট। দেখতে পাচ্ছেন আমাদের থ্রি পয়েন্ট এইট ভোল্ট এসে গেছে। এবার আমি দেখবো আমাদের মিটার মিটারটিতে এম্পিয়ার শো করে কিনা। ভোল্টেজ যেহেতু আসছে, আমি যে দুইটা তার ফায়ার লাগিয়ে দেখব। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এম্পিয়ার কিন্তু শো করছে, সুতরাং আমাদের কাজটি হয়ে গেছে। আশা করি বিষয়টি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারছি। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে বিষয়টি বোঝানোর চেষ্টা করব ভালোভাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মোবাইল সার্ভিসিং আমার পেশা নয়, মোবাইল সার্ভিসিং আমার নেশা। ইউটিউবে মোবাইল মাস্টার সবুজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।